50, শার্ট গেঞ্জি পাঞ্জাবী মাত্র 50 টাকা। 50 টাকা নিয়ে 150-200 টাকা বিক্রি, শুধুমাত্র কিন্তু 50 টাকা। 50 টাকা নিয়ে 150, মাত্র 50 টাকা, শুধুমাত্র 50 টাকা। 150-200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, শুধুমাত্র 50 টাকা, মাত্র 50 টাকা। এত সুন্দর সুন্দর শার্ট পেয়ে যাবেন শুধুমাত্র কিন্তু। এই যে দেখেন কত সুন্দর একটা প্যান্ট, মাত্র 120 টাকা দিব, আপনি বিক্রি করবেন 250-300 টাকা, মাত্র 120 টাকা। এত সুন্দর সুন্দর প্যান্ট পাবেন শুধুমাত্র 120 টাকা। ফুল স্টিচ প্যান্ট 120 টাকা দিব, আপনি 250-300 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন। এই যে দেখেন আরেকটা প্যান্টের কালেকশন, মাত্র কিন্তু 120 টাকা। 120 টাকা নিয়ে কিন্তু 250-300 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন। হাতে কাটে মাঠে মেলা ফুটে সেল করতে পারবেন। 120 টাকা নিয়ে 300-400 টাকা বিক্রি করতে পারবেন। ভাই 50 বেলায় শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 50 টাকা। 50 টাকা নিয়ে 200 টাকা বিক্রি করবেন। এই যে দেখেন এই শার্টটা দেখেন মাত্র 50 টাকা। 50 টাকা নিয়ে 200 টাকা বিক্রি করবেন। হাতে কাটে মাঠে মেলায় বিক্রি করবেন মাত্র 50 টাকা। 50 টাকা নিয়ে কিন্তু এই গেঞ্জিগুলো 200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন ভাই। এই যে দেখেন আর একটা গেঞ্জি কালেকশন এত সুন্দর, মাত্র কিন্তু 50 টাকা। 50 টাকা নিয়ে 200 টাকা বিক্রি করতে পারবেন। এই যে দেখেন ভাই কলারওয়ালা গেঞ্জি মাত্র 50 টাকা, শুধুমাত্র 50 টাকা। ভাই পাঞ্জাবি আছে মাত্র 50 টাকা। 50 টাকা নিয়ে 300 টাকা বিক্রি করতে পারবেন। হাতে কাটে মাঠে মেলায় ফুটে সেল করবেন মাত্র 50 টাকা নিয়ে 300 টাকা বিক্রি, মাত্র 50 টাকায়। এই পাঞ্জাবিটা দেখেন মাত্র 50 টাকা, 300 টাকা বিক্রি করতে পারবেন। আমাদের কাছে ওয়ান পিস আছে ভাই, এই যে দেখেন চমৎকার চমৎকার ওয়ান পিস 70 টাকা, শুধুমাত্র 70 টাকা। 70 টাকা নিয়ে কিন্তু 300-400 টাকা বিক্রি করতে পারবেন। বোরকাও আছে ভাই, 1000-1200 টাকা বোরকা পেয়ে যাবেন মাত্র কিন্তু 70 টাকা। 70 টাকা নিয়ে 300-400 টাকা বিক্রি করবেন। হ্যাঁ মেলায় বিক্রি করবেন, ফুটে সেল করবেন মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা। 70 টাকা নিয়ে 300-400 টাকা বিক্রি করতে পারবেন। পার ডে 2-3 হাজার টাকা ইনকাম করতে পারবেন শুধুমাত্র এই বোরকা বিক্রি করে। আমাদের দোকানের নাম হচ্ছে ইরফান ফ্যাশন হাউস। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। মিনিমাম 50 পিস নিতে হবে। নিতে হলে দ্রুত স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের শোরুম হইতেছে ঢাকা সদরঘাট থেকে নদীটা পার হবেন, রিক্সা নেবেন, ভিডিওর উপর নাম্বার আছে, নাম্বার ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো। পাঞ্জাবি মাত্র 50 টাকা। 50 টাকা নিয়ে 150-200 টাকা বিক্রি করবেন মাত্র 50 টাকা। এটা কিন্তু দ্বিগুণ লাভের ব্যবসা, মাত্র 50 টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র 50 টাকা। এই যে দেখেন কত সুন্দর সুন্দর শার্ট পাবেন শুধুমাত্র কিন্তু 50 টাকা। 50 টাকা নিয়ে 150-200 টাকা বিক্রি করবেন। এই শার্টটা দেখেন এটা কিন্তু আরো চমৎকার, মাত্র 50 টাকা, শুধুমাত্র 50 টাকা। 50 টাকা নিয়ে কিন্তু এই শার্টগুলো আপনি 150-200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন শুধুমাত্র 50 টাকা। এটা দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র 50 টাকা। এত সুন্দর সুন্দর শার্ট পেয়ে যাবেন শুধুমাত্র কিন্তু 50 টাকায়।